Hello friends, Taniya World Vlogs, তানিয়ার healthy লাইফস্টাইলে তোমাদের স্বাগত। আমাদের সারা শরীরের ফ্যাট কমানোর জন্য আমরা বিভিন্ন ওয়ার্ম আপ বা এক্সারসাইজগুলো করতে পারি অল বডি ফ্যাট কাটানোর জন্য। স্কিপিং কিন্তু খুব ভালো একটা এক্সারসাইজ, যেটা আমাদের সারা শরীরের ফ্যাটটাকে কমিয়ে দেয়। আমি কিন্তু প্রথমে একটা না কুড়ি বা তিরিশটা করতে পারতাম, কিন্তু এখন একটা না একশো, দেড়শো, দুশো পর্যন্ত আমি করেছি, টানা করতে পারি। এটা কিন্তু তোমরা বাড়িতে বা জিমে গিয়েও এটা অবশ্যই করবে। এটা খুব ভালো এক্সারসাইজ, শরীরে অনেক স্ট্রেংথ বাড়ায়। তার সাথে সাথে এগুলো কিছু পেটের ব্যায়াম তোমরা করবে, সারা শরীরে ফ্যাট কমানোর সাথে সাথে আমাদের অ্যাবডোমেন ফ্যাটটাকেও বার্ন করবে। এগুলো কিছু, এটা মাউন্টেন, এর আগেও আমি দেখিয়েছি, এটা হলো পেটের যে ফ্যাটটাকে সেটা কমিয়ে দেবে। আর অবশ্যই কিন্তু আমাদের শারীরিক স্ট্রেংথ অনেক বাড়ায়। এরপরেই পাটাকে একটু ফাঁকা করে নিয়ে সাইডের ফ্যাটটা কমানোর জন্য এই এক্সারসাইজটা করব। এইভাবে পা সামনে দিয়ে আর মাঝে মাঝে স্ট্রেচিং করব। এগুলো কুড়ি কুড়ি করে তিন সেট করবে। তা সারা রাতে বিশ্রামের পরে আমাদের রক্ত সঞ্চালনকে স্বাভাবিক করার জন্য আমাদের এগুলো ওয়ার্ম আপ, স্ট্রেচিং এক্সারসাইজ অবশ্যই দরকার। সুস্থ ও ভালো থাকবে। আর অবশ্যই পেটের ব্যায়ামের শেষে এই প্লাঙ্ক এক্সারসাইজটা অবশ্যই করতে হবে, তাহলে আমাদের হোল অ্যাবডোমেন টাইট হবে আর স্ট্রেংথ বাড়বে। Stay healthy, stay fit, all of you. Tata, bye bye. Next কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে।